সৌভাগ্যবান পুরুষের নয়টি লক্ষণ। সামুদ্রিক শাস্ত্রে পুরুষদের জীবন ও ভাগ্য এবং তাদের শরীরের গঠন এবং শরীরে উপস্থিত কিছু চিহ্ন সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পুরুষদের শরীরে এমন কিছু চিহ্ন বা এমন কিছু লক্ষণ থাকে যার ভিত্তিতে আমরা জানতে পারি যে পুরুষটি খুবই ভাগ্যবান। জন্মের পর থেকেই যদি আপনার শরীরে কিছু বিশেষ চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে আপনি খুব ভাগ্যবান, অথবা এমন কিছু চিহ্ন আছে যা পুরুষদের বুদ্ধিমত্তা এবং তীব্রতা সম্পর্কে বোঝায়। যাদের শরীরে এই চিহ্ন থাকে অথবা তাদের কোনো বিশেষ বৈশিষ্ট্য থাকে তারা জীবনে অনেক উচ্চতা অর্জন করে এবং সাফল্য তাদের পা চুম্বন করে এবং তাদের সঙ্গী এবং তাদের পরিবার সর্বদা খুশি থাকে। যদি কোনো পুরুষের শরীরের কিছু বিশেষ স্থানে এই চিহ্ন থাকে তাহলে তার জীবনের অর্থের সাথে সম্পর্কিত সমস্ত বিষয় স্পষ্ট হয়ে ওঠে। এছাড়াও যেসব পুরুষের বুকে রোম থাকে, সামুদ্রিক স্বাস্থ্য অনুসারে এর অর্থ কী? এটি আপনার জন্য শুভ নাকি অশুভ? আজ আমরা জানব। বন্ধুরা, সবারই টাকার প্রয়োজন। টাকা ছাড়া জীবনযাপন করা খুবই কঠিন, সে গরিব হোক বা ধনী। টাকা দিয়ে ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধাও মেটানো যায়। অর্থাৎ জীবনে টাকা থাকা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ লক্ষণগুলির সাহায্যে আমরা জানতে পারি যে একজন মানুষের ভাগ্যে কতটা সম্পদ লেখা আছে। আমার ভাগ্যে কি ধনী হওয়া লেখা আছে নাকি নেই? আসুন জেনে নিই পুরুষদের গায়ের চিহ্ন সম্পর্কে, যা বলে দেয় আপনি ভাগ্যবান কিনা। কিন্তু তার আগে যদি আপনিও চান যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার ওপর থাকুক, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার নিজস্ব চ্যানেল জয়নগর বয়েজ সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি নিশ্চিত করুন। এক নম্বর কথা, সমুদ্র শাস্ত্র অনুসারে যেসব পুরুষের হাতের তালুর মাঝের অংশ লাল, তাদের সম্পর্কে যা বলা হয়েছে তা হলো তারা যানবাহনের আরাম এবং সমাজে সম্মান পান। এছাড়াও এই ধরনের ব্যক্তিদের অর্থের অভাব হয় না। যদি তারা মন দিয়ে কঠোর পরিশ্রম করে তবে তারা খুব শীঘ্রই ধনী হতে পারে। তাদের সামান্য অলসতা তাদের ভাগ্যকে উজ্জ্বল হতে বাধা দেয় যদি তারা তাদের মনোযোগ না দেয়।
যদি তারা জীবনে সফল হতে চায় তাহলে তাদের অলসতা নিয়ন্ত্রণ করতে হবে। দু নম্বর, যাদের পা নরম, মাসলে রক্ত লাল রঙে ভরা এবং যাদের পা দিয়ে ঘাম ঝরে, তারা জীবনে সব ধরনের আরাম পান। তারা খুব আরামদায়ক জীবনযাপন করেন, কিন্তু তার আগে তাদের জীবনে অনেক সংগ্রাম করতে হয়। যদি এই ধরনের পুরুষেরা তাদের জীবনে থেমে না থাকে, একটানা কাজ করে, তাহলে তারা খুব শীঘ্রই সাফল্য অর্জন করে। তিন নম্বর, যাদের থাই দীর্ঘ এবং মোটা হয়, সেই পুরুষেরা শারীরিকভাবে শক্তিশালী হন। তারা তাদের জীবনে প্রচুর সম্পদ লাভ করেন। যে কোনো কাজ করার আগে তাদের এই কাজ সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত এবং চিন্তা ভাবনা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত। চার নম্বর, সামুদ্রিক শাস্ত্র অনুসারে যে পুরুষের ঘাড় ছোট এবং স্বাভাবিক, সেই লোকেরা বিয়ের পরে ধনী হন এবং জীবনে অনেক সাফল্য অর্জন করেন। এই ধরনের মানুষদের জীবনে খুব বেশি সংগ্রামের মুখোমুখি হতে হয় না। আপনি নিশ্চয়ই শুনেছেন যে প্রতিটি সফল ব্যক্তির হাতে একজন নারীর হাত থাকে। যখন একজন ব্যক্তি বিয়ে করেন তখন তার জীবন সঙ্গী লক্ষ্মী রূপে তার ঘরে আসেন। পাঁচ নম্বর, যদি একজন পুরুষের নাভি গভীর এবং গোলাকার হয় তাহলে সে সবার কাছ থেকে সুখ পায়। পুরাণে বলা হয়েছে যে যার নাভি গোলাকার এবং গভীর সে জীবনে সর্বদা সুখী থাকে। ছ নম্বর, যে ব্যক্তির পিঠ কচ্ছপের পিঠের মতো দেখায় সে ধনী এবং ভাগ্যবান। এমন ব্যক্তির হাতে টাকা থাকে, ধন সম্পদ এবং শস্য নিজেরাই তার দিকে আকৃষ্ট হয়, অন্যথায় নয়। এটা মনে রাখতে হবে যে এই মানুষদের তাদের অহংকার নিয়ন্ত্রণ করা উচিত, অন্যথায় তাদের অহংকার তাদের ওপর প্রভাব ফেলতে পারে। সাত নম্বর, যদি কোনো পুরুষের পায়ের তর্জনী অর্থাৎ বৃদ্ধাঙ্গুলির পাশের আঙুলটি বৃদ্ধাঙ্গুলির চেয়ে বড় দেখায় তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক সাফল্য অর্জন করেন। এমন ব্যক্তিকে খুব ভাগ্যবান বলে মনে করা হয়। আট নম্বর, যদি কোনো পুরুষের পায়ের কনিষ্ঠ আঙুলটি বৃদ্ধাঙ্গুলির চেয়ে বড় হয় তবে এই ধরনের ব্যক্তিরা খুব ধনী হন এবং তাদের হৃদয়ে সকলের প্রতি প্রচুর করুণা থাকে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই সব পুরুষদের সম্পর্কে যাদের বুকে রোম থাকে। সমুদ্র শাস্ত্র অনুসারে এর অর্থ কি? এক নম্বর কথা হলো, যেসব পুরুষদের বুকে বেশি লোম থাকে তারা অন্য পুরুষদের তুলনায় বেশি বুদ্ধিমান হন। এই মানুষগুলো টাকা রোজগারের জন্য জন্মেছে, তাদের মন দিয়ে ঘরে বসে প্রচুর অর্থ উপার্জন করার ক্ষমতা আছে।
তারা তাদের মন দিয়ে মানুষকে তাদের তালে নাচাতে বাধ্য করতে পারে। তারা খুব ভালো করেই জানে কিভাবে মানুষের কাছ থেকে তাদের কাজ করিয়ে নিতে হয়। এই ধরনের লোকেরা যদি নিজের ব্যবসা করে তাহলে তারা এতে অনেক সাফল্য পায়। তাদের শুধু ধৈর্যের সাথে তাদের মন ব্যবহার করতে হবে। দু নম্বর, সামুদ্রিক স্বাস্থ্য অনুসারে বুকে লোমযুক্ত পুরুষেরা কখনো কারো সম্পর্কে খারাপ চিন্তা করেন না। এই মানুষগুলো খুবই শান্ত স্বভাবের হয়। এই মানুষগুলো কখনো কারো সাথে মিথ্যা বলতে পারে না। এই মানুষগুলো কখনোই কাউকে প্রতারণা করার কোনো ইচ্ছা থাকে না। এই মানুষগুলোর মনে কখনোই কারো সঙ্গে প্রতারণা করার ইচ্ছা থাকে না। যাদের বুকে রোম থাকে তারা খুব পরিশ্রমী হন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করেন। তারা কোনো কাজ করতে পিছপা হয় না, তারা কাউকে ঠকায় না, কিন্তু কখনো কখনো তাদের ভালো আচরণ তাদের জন্য ক্ষতিকারক প্রমাণিত হয়। এছাড়াও তাদের ভালো স্বভাবের কারণে তারা সমাজে অনেক সম্মানিত হন এবং তাদের কখনো অর্থের অভাব হয় না। বুকে রোম থাকা একজন সত্যিকারের পুরুষের লক্ষণ। নারীরা বুকে রোমের প্রতি আকৃষ্ট হন। যাদের বুকে রোম থাকে তারা খুব ভাগ্যবান। বন্ধুরা, আজকের এই তথ্য জনস্বার্থের কথা মাথায় রেখে দেয়া হয়েছে। আমাদের লক্ষ্য হলো মানুষের অনুভূতি রক্ষা করা। আমরা কাউকে আঘাত করার উদ্দেশ্য নিয়ে কাজ করছি না। আমরা এ বিষয়ে কোনো ধরনের দাবিও করি না। যদি আজকের দেয়া তথ্য আপনার পছন্দ হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার নিজস্ব দি জয়নগর বয়েজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাধে রাধে।